Hello friends, good afternoon and তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তোমরা কেমন আছো আমাকে কমেন্টে জানাবে। আর একটা কথা, যে এখন দুপুরবেলা আমি কোথায় বেরাচ্ছি দেখো, আমি এখন বাইকে আছি, আমাদের ক্যাব বুক করেছি, ক্যাবে আছি।
সেন্টার এক্সেস মল के पास ही সেন্ট্রাল মল है।
তো আমি যাচ্ছি একটা জায়গায় যাচ্ছি, সেটা আমি বলবো না কোথায় যাচ্ছি, এটা পরে ভিডিওটা দেখো তোমরা। আর দেখে যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার নতুন ভিডিওটা দেখছো প্লিজ তোমরা বন্ধুরা <clears throat> আমাকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখো। আর আমার পুরো ফুল ভিডিওটা দেখো, দেখবে মানে খুব ভালো লাগবে। আর আমার পাশে থেকো, ঠিক আছে? সাপোর্ট করো, সাপোর্ট অবশ্যই পাবে। এবার দেখে নাও কোথায় যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কোথায় এসেছি। হ্যাঁ, এটা হচ্ছে সল্টলেকে সেন্ট্রাল মল। তো এটা সবচেয়ে বড় সেন্ট্রাল মল হচ্ছে সল্টলেকে। তো এই মলে আমি যাচ্ছি, কি কি আছে মলে, সেন্ট্রাল মলে দেখতে যাচ্ছি। জাস্ট আমি কিনতে যাচ্ছি না, আমি দেখতে যাচ্ছি কীরকম কী জিনিস আছে। কারণ আমার অথচ কী কী ডিমান্ডেড, কী কী কতটা প্রাইসের, কোনো জিনিস মানে এই শপিং মলে আমি আসিনি। আমি এর একটা মানে ধর্মতলা একটা ছিল সেন্ট্রাল মল, ওখানে আমি প্রায় যেতাম, কিন্তু এই মলটা আমি এখনও আসিনি। জাস্ট এই প্রথম এলাম, তাই তোমাদের ঘুরিয়ে দেখাবো মলের ভেতরে ভেতরে কী, মানে মলের ভেতরে কী আছে। তো দেখতে থাকো, মানে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর তোমরা যদি মানে নিউ টাউনের কাছাকাছি থাকো, এই সেন্ট্রাল মলে নিশ্চয়ই তোমরা গেছো। আর যারা কলকাতায় এই সামনেটায় আছো তারা তোমরা টালিগঞ্জ সাইডে এই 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 সাইডটায় আছো, তা তোমরা দেখে আসতে পারো।
রাধে ফ্রেন্ডস, দেখো এই জামাটা কেমন লাগছে।
অবশ্যই খুব সুন্দর সুন্দর জিনিস আছে, দেখো আমি সব ট্রাই করে করে দেখছি, অবশ্যই ভালো লাগবে। দেখতে থাকো আমার ভিডিওটা।
আমরা এখন সেন্ট্রাল মলে এসেছি, মলে আমরা এখন শপিং করছি। তো দেখো এই জামাটা কেমন হয়েছে, ভালো লাগছে আমাকে?